আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার যে ছোট্ট একটি আমের বাগান রয়েছে সেই আমের বাগানের আপডেট জানাচ্ছি। আমার সামনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হলো গৌরমতি, যেটা বাংলাদেশের অন্যতম একটি লেট ভ্যারাইটি আম। এই আমটি সকল আমের শেষে পেকে থাকে, অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু। এই গাছে বেশ ভালো ফলন এসেছে, প্রতিটি গাছেই অনেক সুন্দর ফলন এসেছে। বাগানের এই পাশটাতে যদি দেখাই, এটি একটি বানানা ম্যাঙ্গো আমের জাত, অত্যন্ত সুন্দর ধরে। এই গাছটিতে দেখছেন প্রতিটি ডালে কত সুন্দর আম ধরে আছে। বানানা ম্যাঙ্গো জাতটি অত্যন্ত সুন্দর জাত, এটি পাকলে একদম টকটকে হলুদ হয়ে থাকে। শুধু যে একটি গাছে তা নয়, বাগানের এই পাশটাতে যদি দেখাই, এই গাছটিতে একটু নিচে থেকে দেখাই, এই গাছেও কত সুন্দর এসেছে বানানা ম্যাঙ্গো, অত্যন্ত সুন্দর ধরন। যদি ক্লোজ দেখাই আমটি কত সুন্দর দেখতে পাচ্ছেন, কোনো স্পট নেই, অনেক লম্বাটে কলার মতো দেখতে, সেজন্য একটি এটাকে বলে বানানা ম্যাঙ্গো। এটি একটি থাইল্যান্ড ভ্যারাইটি আম। নিচের দিকটাতে যদি দেখাই, ওই পাশেও অনেক সুন্দর ধরেছে আম। এখানে একটি আম খুলে পড়ে গেছে, আমটি দেখছেন অনেক সুন্দর, একদম কলার মতো দেখতে লম্বা। এই আমটি আরও অনেক বড় হবে। এই আমটি সাধারণত 300 থেকে 400 গ্রাম এভারেজ ওজন হয়ে থাকে। খুব বেশি না হলেও আমার এখানে বানানা ম্যাঙ্গোর গাছ আছে মোট 9টি, আর বাকি 90টি রয়েছে গৌরমতি আম। টোটাল 100টি গাছ রয়েছে। বানানা ম্যাঙ্গো প্রতিটি গাছেই অনেক সুন্দর আম এসেছে। যে উপর পাশে সুন্দর ধরে আছে, সূর্যের পাশ দিয়ে উকি দিচ্ছে বানানা ম্যাঙ্গো। আমগুলোতে ব্যাগিং করা অত্যন্ত জরুরি হয়ে গেছে, খুব দ্রুতই ব্যাগিং করা হবে। আরও আগে ব্যাগিং করা উচিত ছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় পুকুরের সংস্কারের জন্য, মাছ ছাড়ার জন্য এদিকে ঠিক খুব একটা সময় দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।